খাগড়ার সঙ্গে সয়দাবাদের বিশেষ করে রেল লাইনের সঙ্গে এখানে রেল স্টেশনের সঙ্গে গোটা সয়দাবাদ খাগড়া এবং এই যে মেন রোড হয়ে গেছে এখন এই বৈষ্ণপুর কালীবাড়ি হয়ে এখানে সব থেকে বড়ো জটিলতা ছিল এই হোতার সাঁকো ব্রিটিশ আমলে তৈরি হোতার সাঁকো সিঙ্গল রোডের জন্য গরু গাড়ি চলতো এখানটা আমাদের ছেলেরা বলেছিল যে তাদের এখানে একটা নতুন করে ব্রিজ করে এটাকে চওড়া করা যায় কি না যাতে এখানকার মানুষের যাতায়াত অর্থাৎ খাগড়া সয়দাবাদের সঙ্গে কাশিমবাজার এটা ধর হচ্ছে মেন ঠিক আছে এইটা যাতে করা যায় তাকে চওড়া করা যায় তার জন্য আমি যখন এমপি ছিলাম এখন না যখন এমপি ছিলাম তখন আটচল্লিশ লক্ষ টাকা স্যাংশন করেছি যেহেতু আমি এমপি ছিলাম আমি স্যাংশন করেছিলাম তাই আমার কাজগুলো দেখতে ইচ্ছা করেছে তাই আমি এসেছি দেখো যারা চিহ্ন ব্যবসা তাদের দেখার দায়িত্ব কিন্তু সরকারের তাদের দেখার দায়িত্ব কর্তৃপক্ষের সে পৌর কর্তৃপক্ষ হতে পারে জেলা কর্তৃপক্ষ হতে পারে আমি নিজে ব্যক্তিগতভাবে কাউকে উচ্ছেদ করে কোনো কিছু উন্নয়নে বিশ্বাস করি না এটা আমি কোনদিন করিনি আমি প্রচুর ডেভেলপমেন্ট করেছি বহরমপুর শহরের চেহারা পাল্টে দিয়েছি গোটা বাস স্ট্যান্ড থেকে আরম্ভ করে যত কাদি বাস স্ট্যান্ড পর্যন্ত যত কে এন রোডের যত কিছু সব আমাদের আমলে শুরু করেছিলাম বহরমপুরের মানুষ জানে তো আমি কিন্তু উচ্ছেদে বিশ্বাস করি না উচ্ছেদের সঙ্গে যুক্ত করতে হবে পুনর্বাসন এনারা বললেন আমাকে যে এখানটায় কটা দোকান এরকম ছিল তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে আমি নিশ্চয়ই ডিএমকে বলার চেষ্টা করবো তারা যেন এদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করে কিন্তু আমি যেটা আমার ক্ষমতা মধ্যে নেই আমি নিজে এখন কথা দিতে পারি না যে হ্যাঁ আমি করে দেবো ঠিক এইভাবেই যখন শিহাপুরের রেল ব্রিজটা করেছিলাম তখন ওখানে অনেক দোকানদার উচ্ছেদ হতে হয়েছিলো তাদেরকে আমি যখন করে যখন কথা দিয়েছিলাম তাদেরকে আমি পুনর্বাসনের চেষ্টা করব যখন পারেনি তখন বারবার করে বলেছি ঠিক আছে এখন কথা বলেছি যখন আমি তখন আমার ক্ষমতা ছিল ঠিক আছে অন্তত চুয়ুলের ক্ষেত্রে এই জায়গাটা ক্ষেত্রে আমাদের কোনো ব্যবস্থা নেই এটা তো আমি ডিএমকে টাকাটা দিয়েছি বলেছি যে ভাই কাজটা করে দাও ডিএম কাজটা করছে তাহলে আমি ডিএমকে বলতে পারি নিশ্চয়ই বলব আমি এদের জন্য চিন্তিত এদের জন্য ব্যথিত আমি যে আমাদের উন্নয়নের জন্য দুটো লোক পাঁচটা লোকের ঘর সংসারে রোজগার বন্ধ হবে এটা তো চাই না একদমই কাম্য নয় আমার